আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আপনাদের স্বাগত জানাচ্ছি একটি রূপালী বাগানে। এটি আসলে এই বারুইপুর আম বাগানের পাশেই বাগান। এটা জামালপুর গ্রামে অবস্থিত, সাপাহার উপজেলায়। এটা প্রচুর পরিমাণ আম ধরে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এত পরিমাণ আম ধরে আছে যে চিন্তা করা যায় না। দেখেন, এই দেখেন গাছটা ছোট, কিন্তু আমের পরিমাণ এত যে হারিয়ে গেছে গাছ। গাছের চেহারা দেখেন, প্রতিটা গাছে প্রচুর পরিমাণ আম ধরে আছে, প্রতিটা গাছে দেখেন, দেখেন এত পরিমাণ আম ধরে আছে যে চিন্তা করা যায় না। তোকে তোকে আম ধরে আছে। তাপদাহের মধ্যে রূপালী আমের যত্ন বিশেষ কিছু নেওয়া লাগবে না। এখানে রূপালী আমের যত্নের জন্য যেটা স্প্রে করতে হবে, 55 ইসি জল স্প্রে করতে হবে, তার সাথে ব্রোন আর কার্বনডাজিম আর ম্যানকোজেব পাউডার মিশ্রণ বাজারে পাওয়া যায় বিভিন্ন ব্র্যান্ডে, ভালো ব্র্যান্ড দেখে কিনবেন। আর সাথে আর ব্রোন পাউডার মানে ফসিল ব্রোন যেটা পাওয়া যায়, এই ফসিল ব্রোন আপনার স্প্রে করবেন। আর সাথে মাকড়নাশক এখন স্প্রে না করলে চলবে, যেহেতু এখন আম বড় হয়ে গেছে। অবস্থা, প্রচুর পরিমাণে আম ধরে আছে, আমের জ্বালায় গাছ হারিয়ে গেছে। দেখেন প্রচুর পরিমাণে আম ধরে আছে। দেখেন আপনাদের ঘুরে ঘুরে দেখাই।
আসলে রূপালী আম এখন অনেকটাই মানে হতাশার কারণ। কারণ হলো এত পরিমাণ আম উৎপাদন হয় রূপালী সাপাহার উপজেলায় যে বাজারে সঠিক আর বাজার মূল্য পাওয়া যায় না। কিন্তু এই আমটি এত পরিমাণ সুস্বাদু যে মানে বলার অপেক্ষা রাখে না। আমের মানে কোয়ালিটির দিক দিয়ে সবচেয়ে সেরা আম হলো রূপালী আম। কিন্তু এটা সঠিক মূল্য না পাওয়ার কারণে এটা কিন্তু মানে উৎপাদনের দিক দিয়ে বেশি হওয়ার কারণে এটা সঠিক বাজার মূল্য পাওয়া যাচ্ছে না। এটা চাষিরা বিভিন্নভাবে মার খাচ্ছে। দেখেন বা আমের কালার চকচক হয়ে আছে। আসলে আমটা এত পরিমাণ ধরে আছে, নিচের দিকে ঝুলে আছে। দেখেন, এদিকে দেখেন, প্রতিটা গাছে ব্যাপক পরিমাণ ধরে আছে। যাই হোক, আপনারা আমের যত্নের জন্যে ইয়া করেন, সর্বাত্মক চেষ্টা করেন, আম ভালো থাকবে ইনশাল্লাহ। বেশি কিছু স্প্রে করার দরকার নেই। তো ব্রণটা স্প্রে করবেন, ব্রণ স্প্রে করলে আপনার আম চকচক থাকবে, আমের কালার ভালো থাকবে, আম ভালো থাকবে। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, এই প্রত্যাশায় শেষ করছি আজকের এই ভিডিও। এই ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।